গতকাল আমার জ্যাঠা শ্বশুরের জ্ঞাতিভোজের অনুষ্ঠান ছিল। সকাল সকাল স্নান করে চলে গেলাম জ্যাঠাদের বাড়ি। গিয়ে দেখি দিদি ঠাকুরের আসন সুন্দর করে গোছাচ্ছেন, আর একদিকে আমার ঠাকুমারা পান সুপারি ধুয়ে রেডি করছেন। এরপর আমি চলে গেলাম রান্নাবান্নার ওই দিকে। গিয়ে দেখি সবাই শাক সবজি আলু যেগুলো আছে সবগুলো কাটাকাটি করছেন। আর একদিকে আমার কাকিমা আর আমার শাশুড়ি মা দুইজন মিলে হামানদিস্তা দিয়ে চুই ঝালগুলো থেতলে নিচ্ছেন। আসলে গ্রামে যে কোনো অনুষ্ঠানে সবাই কাজগুলোকে ভাগাভাগি করে নিয়ে খুব সুন্দরভাবে কাজটা সম্পূর্ণ করে থাকে। সবাই কাজ করছে দেখে আমিও একটু আলু ছালতে বসে পড়লাম, কিন্তু বেশিক্ষণ থাকলাম না। তারপরে আমি আমার ঠাকুমাদের সাথে বসে একটু গল্প করছিলাম। আসলে আমার শ্বশুরবাড়ির আশেপাশের সবাই এত কাজ করছিল যে আমাকে প্রয়োজনই হচ্ছিল না। তারপর আমি কোনো কাজ না পেয়ে ফুলের মালা গাঁথতে শুরু করলাম। মালা গাঁথা হয়ে গেলে আমি বাড়ি আসলাম। বাড়ি এসে সুন্দর একটা শাড়ি পরে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে আমি আবার আমার জ্যাঠামশাইদের বাড়িতে চলে গেলাম। গিয়ে দেখি সেখানে ধর্মীয় আলোচনা সভা ও গান হচ্ছে। তো আমি ঠাকুরের আসনে গিয়ে একটা প্রণাম করলাম। আমার জ্যাঠামশাই যদিও আর্থিক দিক দিয়ে একটু দুর্বল ছিলেন, কিন্তু তার মন ছিল অনেক বড়। তিনি বেঁচে থাকাকালীন তার বাড়িতে বছরে দুই থেকে তিনটা ধর্মীয় অনুষ্ঠান করতেন। তিনি মানুষদের খাওয়াতে অনেক পছন্দ করতেন। ঈশ্বর হয়তো চাইছিলেন যে জ্যাঠামশাইয়ের নামে যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা যেন খুব ভালোভাবে সম্পন্ন হয়, কারণ জ্যাঠামশাইয়ের অনুষ্ঠানের আগের দিন পর্যন্ত যে পরিমাণ বৃষ্টি ছিল, কিন্তু অনুষ্ঠানের দিন আকাশটা ছিল অনেক পরিষ্কার নির্মল। সবাই আমার জ্যাঠামশাইয়ের জন্য আশীর্বাদ করবেন, তিনি যেন স্বর্গ লাভ করেন। প্রণাম করা হয়ে গেলে আমি চলে গেলাম রান্নাবান্নার ওইদিকে। আজকের অনুষ্ঠানের আইটেমগুলো ছিল হচ্ছে মাংস, ডাল, আলুর তরকারি, শুক্তনি আর টক। গিয়ে দেখি প্রথমেই ডাল রান্না প্রায় শেষের দিকে। এরপর আলুগুলো ভেজে আলুর তরকারি রান্না হলো। আলুর তরকারি হয়ে গেলে মাংস রান্না হলো। এক একটা আইটেম রান্না হচ্ছে আর সেগুলো নিরাপদ জায়গায় সরিয়ে রাখা হচ্ছে যাতে কোনো ময়লা পড়তে না পারে। এই অনুষ্ঠানে প্রায় এক হাজার লোকের খাবারের আয়োজন করা হয়েছিল। এরপর আমার সুন্দরী রাঁধুনি দিদির সাথে একটু ভিডিও নিলাম। এখন যেটা রান্না হচ্ছে সেটা হচ্ছে শুক্তনি। শুক্তনি বিভিন্ন রকম সবজি দিয়ে রান্না করা হয়। যারা এটা খেয়েছে তারা জানে এটা খেতে কেমন স্বাদ। শুক্তনি রান্না হলে সব শেষে রান্না করা হলো আমড়ার টক। তরকারি মাংস রান্না হয়ে গেলে আমি চলে আসলাম ভাত রান্নার এই দিকে। এসে দেখি আমার কাকা শ্বশুর, দাদা, ভাই সবাই মিলে ভাত রান্না করছে। রান্না বান্নার ওখান থেকে এসে আমি চলে গেলাম নদীর পাড়ে। আমাদের বাড়ির পাশেই নদী। নদীর পাড়ে সবাই বসে গল্প করছিল। আমার কাকা শ্বশুর প্রচণ্ড গরমে একটু নদী থেকে স্নান করে নিলেন। এই অনুষ্ঠানটা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সবার সাথে তিনি অনেক পরিশ্রম করেছেন। এরপর আমি আবার বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখি যে অনুষ্ঠান শেষে সবার মাঝে গীতা বিতরণ করা হচ্ছে। গীতা বিতরণ করার পরই যেহেতু ধর্মীয় আলোচনা ও গানের অনুষ্ঠানে শেষ হয়, তারপরেই খেতে দেওয়া শুরু করে। এজন্য আমি একটু বাড়ি এসে বিশ্রাম করে নিলাম। তারপর গিয়ে দেখি সবাই খেতে বসে গেছেন। যেহেতু আমাদের বাড়ির অনুষ্ঠান, তাই আমরা একটু দেরি করেই খেয়েছিলাম। প্রতিটা আইটেমই অনেক সুস্বাদু হয়েছিল খেতে। খাওয়া দাওয়া শেষ হলে আমি বাড়ি চলে আসলাম। সবাই আমার জ্যাঠামশাইয়ের জন্য আশীর্বাদ করবেন, তিনি যেন পরপরে ভালো থাকে।